Representing two crore thirty three lakh twenty seven thousand voters. আমি আপিল করছি, আপনারা নামুন। আমি একশো জন রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং মানিকতলায় যাদের আঙুলে কালি পড়েনি এবং I card নিয়ে আমি খুব তাড়াতাড়ি রাজভবনের গেটে আসছি, আপনাদের সামনে তাদেরকে হাজির করাবো। একশো জন সিম্বলিক। সেকেন্ড, এত দাম খাবো কি, মমতা যাবে কি, এই স্লোগানকে সামনে রেখে আঠারো তারিখে আমি আমার নির্বাচন কেন্দ্রে মাস মুভমেন্টের ডাক দিয়েছি। আলু এবং রাজ্যে উৎপাদন হওয়া সমস্ত জিনিসের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, ইলেকট্রিকের ট্যারিফ তিন গুণ বাড়ানো, জমি কেনা বেচার টু পার্সেন্ট সেস বাড়ানো, এই সরকার পেট্রোল ডিজেল এক টাকা করে দাম বাড়িয়েছে লিটারে। আমরা এর বিরুদ্ধে পথে নামার আপিল করছি। আগামী উনিশ তারিখ থেকে এই উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি, যারা আক্রান্ত হয়েছেন, তাদের বাড়ি বাড়ি বিরোধী দলনেতা এবং বিজেপির এমএলএরা তাদের বাড়ি বাড়ি পরিদর্শন করবে। একুশ তারিখ গণতন্ত্র হত্যা দিবস হবে। বাইশ তারিখে সিএসসি ঘেরাও করব। আমি Kolkata র সব গ্রাহকদেরকে আমার সাথে থাকার জন্য আবেদন করব বেলা দুটোর সময়।
শুভেন্দুদা, আপনি গণ আন্দোলনের ডাক দিলেন, বললেন যে এনাফ is enough, এবার প্রত্যেক স্তরের মানুষ।
সেভ ডেমোক্রেসি, সেভ ডেমোক্রেসি, পথই পথ দেখাবে। mamata banerjee র মতো ভাঙচুর হরতালের বিরোধী, ভাঙচুর হরতাল হবে না, বন্ধ এবং হরতাল ভাঙচুর নয়, কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ হবে। এবং আমি আমার দলের সঙ্গেও কথা বলবো যাতে এগুলো হওয়ার পরে খুব তাড়াতাড়ি নবান্নতে আবার নবান্ন অভিযানের প্রয়োজন আছে বলে মনে করি। সতেরো তারিখে দলের মিটিংয়ে আমি এটা দলের কাছে প্রস্তাব দেব।
শুভেন্দুদা, আজকে আপনারা যখন ভোট পরবর্তী
আগামীকাল এলওপি পোর্টাল চালু করছি আমি। যারা পঞ্চায়েতে, লোকসভায় এবং বাই ইলেকশনে ভোট দিতে পারেননি তারা নাম নথিভুক্ত করুন, সিক্রেসি থাকবে। আমি একটা বড় ফাইটের জন্য প্রিপারেশন নিচ্ছি। যেভাবে নন্দীগ্রামে বিইউপিসি করেছিলাম মাস মুভমেন্ট, আমি ভোট যারা দিতে পারেননি তাদেরকে নিয়ে bjp নমিনেটেড লিডার অফ অপোজিশন, যার দায়িত্ব এই রাজ্যের সমস্ত অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানো, আমি সে কাজটা শুরু করছি। আগামীকালই আমি পোর্টাল আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দিয়ে দেব।
শুভেন্দুদা, আজকে আপনারা ভোট পরবর্তী সন্ত্রাসে যারা আক্রান্ত তাদের নিয়ে সভা করলেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে দিনহাটা দু নম্বর trinamool congress এর ব্লক সভাপতি বলছেন যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে বিজেপিকে ভোট দিয়েছে সেরকম কিছু নাম কেটে বাদ দিয়ে দিতে হবে তালিকা থেকে, খুনের হুমকি।
কেটে বাদ দেন, আমরাও বুঝে নেব। দু হাজার বিঘা জমিতে চাষ করতে দেয়নি মাথাভাঙা এবং সিতাইতে, ফুলবাড়ি অঞ্চল একটা লোকের চাষ হয়নি, ট্রাক্টর আটকে দিয়েছে কোচবিহারে।
শ্যামদা, আমি তো আমার ছোট ক্যামেরা না ভেঙে যাবে তো মালটা, বলো।
আমরা দাঁড়িয়ে থেকে চাষ করাবো, বাইরে থেকে ট্রাক্টর পাঠানোর ব্যবস্থা নিচ্ছি আমরা।
শুভেন্দু, উপদ্রুত অঞ্চল ঘোষণার দাবি এবং প্রধানমন্ত্রী।
আমরা চাই না রাষ্ট্রপতি শাসন। mamata banerjee ওইখানে বসে থাকুক, নবান্নতে বসে থাকুক, ওর টাকা নেই। আমরা চাই মণিপুরের মতো ডিস্টার্ব এরিয়া এক পশ্চিমবঙ্গে দিয়ে গুন্ডাদের পেন দিয়ে সোজা করুক প্যারামিলিটারি।
দাদা इसमें দাদা দাদা হিন্দি হিন্দি
গণতন্ত্র গণতন্ত্র হত্যা দিবস,
হিন্দি হিন্দি যাদের হিন্দি আছে তারা।
হ্যাঁ দাদা,
मर्डर ऑफ डेमोक्रेसी हो गया बंगाल में, इसके खिलाफ कुशपुतल दाव होगा ममता की और फिरहाद हकीम।
हाँ
फिरहाद हकीम दावत इस्लाम की ऐलान किया, इसका खिलाफ होगा।
हाँ दादा इस तरफ इस तरफ दादा, दादा इधर भी। हाँ
वो कोई फायदा नहीं है, वो बहुत रेजोल्यूशन लाया है, इसका कोई फायदा नहीं है।
পার্থদা, পার্থদা, এই নামা, মাইকটা নামা, ভাই একটু দাঁড়া, তোল মাইকটা তোল, হালকা তোল।
ममता की भाषण, ममता की भाषण,
बीजेपी कर्मियों को पूरे बंगाल में पीटा जा रहा है और आज सेशन भी हुआ। आने वाले कल के लिए क्या कहना चाहेंगे, राज्य सरकार को क्या
mass movement, we will start mass movement as well as
এই এই আমি ঢুকছি না, আমাকে তো ফেলে দিচ্ছে। দাদা इस तरफ, दादा दादा इस तरफ देख के बोलिए दादा, দাদা this side, this side दादा।
to save our constitution and save democracy in Bengal.
आज क्यों अरे हिंदी दिख से कोने क्वेश्चनটা।
Disturb Area Act should be implemented, enforced in Bengal. We don't need three fifty. We are not hurry for power. हम लोग पावर के लिए हरी नहीं है। हम लोग बंगाल का जनता को सुरक्षा देने के लिए हम लोग चिंतित हैं।
আজ থেকেই Suvendhu Adhikari ধর্ণা কর্মসূচি শুরু হয়েছে, আপনারা দেখছেন, এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে অর্জুন সিং থেকে শুরু করে দলের তাপস রায় এবং তাবড় নেতৃত্ব প্রত্যেকেই সেখানে রয়েছেন। এবং Suvendhu Adhikari সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে কথাটা বারবার বলার চেষ্টা করছেন, রাজ্যে গণতন্ত্র হত্যা করা হয়েছে, রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন আছে, আবারও একবার দাবি করলেন। যদিও এ কথা তিনি নতুন নয়, বারে বারেই বলে আসছেন। একেবারে আমরা দেখেছি লোকসভা নির্বাচন এবং উপনির্বাচনের প্রচার পর্ব থেকেই তিনি এমনটা অভিযোগ করেছেন রাজ্যের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে তিনি অভিযোগ করেছেন। এবার আরও একবার ধর্নার কর্মসূচিতেও সেই অভিযোগ করলেন এবং সেই গণতন্ত্র রাজ্যে ফিরিয়ে আনার জন্যই bjp লড়ছে, প্রত্যেকটি পরিবারকে bjp র সঙ্গে থাকতে হবে দাবি করলেন Suvendhu Adhikari. এই ধর্ণা কর্মসূচি নিয়ে আপনারা জানেন বিস্তর আইনি লড়াই হয়েছে, তারপর অনুমতি পাওয়া গেছে Kolkata হাইকোর্টের তরফ থেকে এবং সেখানে বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে। খুব শান্তিপূর্ণ, কোনো রকম উস্কানিমূলক মন্তব্য নয়, কোনো বিদ্বেষমূলক মন্তব্য নয়, এরকম বিভিন্ন শর্তের পর ধর্ণা কর্মসূচি শুরু এবং সেখানে বেশ কিছু কর্মী সমর্থকও কিন্তু রয়েছে। ধর্ণা কর্মসূচি চলবে। তৃণমূলকে হঠাৎ শুভেন্দুর গণ আন্দোলনের ডাক, একুশে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালন করা হবে। বাইশ তারিখ সিএসসি ঘেরাও কর্মসূচি। যেভাবে ইলেকট্রিকের বিল বাড়ছে, বিদ্যুতের খরচ বাড়ছে, নাভিশ্বাস উঠছে একদিকে বাজার মূল্য, অন্যদিকে ইলেকট্রিকের বিল দিতে গিয়ে সাধারণ মানুষকে। একুশে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালনের ডাক, বাইশ তারিখ সিএসসি ঘেরাও কর্মসূচির ডাক শুভেন্দুর। আপনারা জানেন যে একুশে জুলাই তৃণমূলের কিন্তু বড় কর্মসূচি Kolkata য় একেবারে রাজপথ জুড়ে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেই একুশে জুলাই পাল্টা কতটা হতে পারে এই গণ আন্দোলন কর্মসূচি বা কতটা অনুমতি থাকে সেদিকে যেমন চোখ থাকবে, তেমন বাইশ তারিখ সিএসসি ঘেরাও, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং একটি এটিকে তিনি পাবলিকলি ইভেন্ট বলার চেষ্টা করছেন, অর্থাৎ জনগণের জন্য এই কর্মসূচি সিএসসি ঘেরাও। তার কারণ যেভাবে বিদ্যুতের বিল হু হু করে বাড়ছে কোনো কারণ ছাড়াই, এবং বারবার bjp র তরফ থেকে এটা অভিযোগ করা হয়েছিল যে এই সংস্থা থেকে তৃণমূলের তরফ তৃণমূলকে টাকা দেওয়া হয় এবং সেই করের বোঝা, সেই টাকার বোঝা চাপিয়ে দেওয়া হয় রাজ্যের সাধারণ মানুষের ওপর, এমনটা অভিযোগ কিন্তু bjp নেতারা বহুবার করেছেন। এবার সিএসসি দফতরকেই ঘেরাও করার ডাক বাইশ তারিখ। কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, একুশে জুলাই তো তাহলে একেবারে আন্দোলন পাল্টা আন্দোলন, এবং সঙ্গে দেখা যাচ্ছে bjp trinamool সব মিলিয়ে রাজপথ তো একেবারে সরগরম হতে চলেছে।
একদম স্মৃতি, একদম ধর্ণা মঞ্চ থেকেই পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা Suvendhu Adhikari তিনটি গুরুত্বপূর্ণ কর্মসূচির কথা ঘোষণা করলেন। একুশে জুলাই হতে চলেছে গণতন্ত্র হত্যা দিবস। পশ্চিমবঙ্গের সব থানার সামনে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করা হবে এবং ফিরহাদ হাকিমের কুশপুতুল দাহ করা হবে। কারণ Kolkata র মেয়র যে মন্তব্য করেছেন সেই মন্তব্য হিন্দু ভাবাবেগকে আঘাত দিয়েছে এবং এইভাবে যে মন্তব্য তিনি করেছেন তার প্রতিবাদে তৃণমূলের শহীদ দিবসের দিনেই যখন ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে সভা চলবে, ঠিক তখন দুপুর একটার সময় জায়গায় জায়গায়, শুধুমাত্র Kolkata নয় জেলাতেও একই রকমভাবে একুশে জুলাই কুশপুতুল দাহ করে bjp স্লোগানিং করবে থানাগুলোর সামনে। Suvendhu Adhikari এই কর্মসূচির ডাক দিলেন। দ্বিতীয় যে কর্মসূচির কথা তিনি বললেন, আগেই ঘোষণা করেছিলেন যে বিদ্যুৎ নিয়ে তারা দুর্নীতি হয়েছে বলে মনে করছেন এবং তৃণমূলের ফান্ডে সিএসসির টাকা গিয়েছে বলে অভিযোগ করেছিলেন Suvendhu Adhikari. সেই অভিযোগকে সামনে রেখে সিএসসি অভিযান ঘেরাও বাইশে জুলাই, একুশে জুলাইয়ের পরেই বাইশে জুলাই এই কর্মসূচি করতে চলেছে bjp এবং Kolkata তে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই কর্মসূচি হবে। একুশ বাইশ ছাড়াও চলতি মাসের আঠেরোই জুলাই জিনিসপত্রের দাম এবং আলু নিয়ে একটা দুর্নীতি হচ্ছে পশ্চিমবঙ্গে, এই বিষয়কে সামনে রেখে নন্দীগ্রামে একটি মিছিল করতে চলেছেন Suvendhu Adhikari. গণতন্ত্র বিপন্ন, এত দাম খাবো কি, এই ইস্যুকে সামনে রেখে। অর্থাৎ আঠেরোই জুলাই স্মৃতি, তারপরেই একুশে জুলাই এবং তারপরেই বাইশে জুলাই, তিন তিনটি কর্মসূচি। এবং আজকে মঞ্চ থেকেই Suvendhu Adhikari বলেছেন, মার খেয়ে বাড়িতে বসে থাকলে চলবে না, লড়াই আন্দোলনের মাটিতে থাকতে হবে, লাগাতার গণ আন্দোলনে থাকতে হবে। আগামীকাল তার যে এলওপি পোর্টাল, সেই পোর্টাল খুলে দিচ্ছেন তিনি, যেখানে সরাসরি শুভেন্দু অধিকারীকে ওই পোর্টালে বিভিন্ন অভিযোগ জানানো যাবে, সেটা পঞ্চায়েত হোক বা লোকসভা স্তরে হোক, ঘর ছাড়া হোক বা দুর্নীতি দেখছেন এমন কিছু বিষয়ে অভিযোগ হোক, সমস্ত অভিযোগ করা যাবে। Suvendhu Adhikari সেই পোর্টাল আগামীকাল খুলে দিচ্ছেন। কিন্তু সব মিলিয়ে একুশ তারিখ ঘটনা বহুল হতে চলেছে। একদিকে শহীদদের তর্পণ, লোকসভা নির্বাচনে অভাবনীয় সাফল্যকে সামনে রেখে trinamool congress যখন একুশে জুলাই শহীদ দিবস পালন করবে, ঠিক তখন ঠিক তখন Kolkata সহ রাজ্যের বিভিন্ন পুলিশ স্টেশনের সামনে bjp কর্মসূচি করবে এবং কুশপুতুল দাহ করবে তৃণমূলের বিরুদ্ধে। একদম সরাসরি আন্দোলনের রাস্তায় bjp, কথাই বলা যেতে পারে। স্মৃতি।
ধন্যবাদ সুচারু। সরাসরি ছিলাম আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র ছিল এবং যে ঘোষণা Suvendhu Adhikari করলেন একুশ বাইশ তারিখে একেবারে গণ আন্দোলন শুধু নয়, মানুষকে সঙ্গে নিয়ে মানুষের স্বার্থে ঝাঁপিয়ে পড়বে bjp, এমনটাই দাবি করলেন বিরোধী দলনেতা Suvendhu Adhikari. তৃণমূলকে হঠাৎ শুভেন্দুর গণ আন্দোলনের ডাক, ধর্ণা কর্মসূচি থেকেই রাস্তায় নেমে এবার প্রতিবাদ হবে, থানা ঘেরাও হবে, সিএসসি দপ্তর ঘেরাও হবে। একুশে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালনের ডাক Suvendhu Adhikari তথা bjp র, এবং মানুষকে এই রাজ্য বাঁচাতে প্রত্যেকটি পরিবারকে এগিয়ে আসতে হবে দাবি শুভেন্দুর। এবং এর কি কোনো রকম পাল্টা প্রত্যুত্তরে কিছু বলে তৃণমূল, আমাদের নজর থাকবে সেদিকে। তবে আপাতত এ পর্যন্ত দেখতে থাকুন RPLUS news, সবার আগে সবার পাশে।